দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল হচ্ছে ২৩ মে 2025। আর আমরা দেখছিলাম এখানে
ওটা থাকলে 65 দাম ভাই।
শাহাদত ভাইকে।
হ্যাঁ নিবু
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই যে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত গরু কিনতেছি, শেষ পর্যন্ত এলে কিনতেছে ভাইয়ের জন্য।
শুরু থেকে শেষ পর্যন্ত। আচ্ছা, হ্যাঁ ভাইয়ের জন্য। ভাই দেখছিলাম এখানে বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা,
ওই ঠান্ডা করবা মিলা করো ভিডিও করো। মনে হয় কি 3 দিন ব্যবসা ভুলে গেছে। লিগেল দাম দিয়ে যা
কত
নিতে পাইছে।
মোবাইলে তো আমার দাম দিবে না।
শাহীওয়ালের বাচ্চা।
গরু কিনে দে।
এটা কত বলছেন? এটা কত বলছেন?
কোনটা 60-এর নিচে
60-এর নিচে।
দাম তো কেনা নাই। কত দিবেন?
কত? 55, 55, 55।
দেখেন অন্য জায়গা দেখেন। 3000 দেওয়া যাবে?
53।
এটা ঠিক আছে।
না, আর না ছোট।
ছোট নিবো।
এটা কত? এটা কত?
শাহীওয়াল,
বেচা 50 ভাঙ্গি।
ভাঙবে যাচ্ছি না।
শাহীওয়াল। কত বলছেন সাদত ভাই?
50-এর নিচে।
কত চাইছে উনি?
55 চাই।
55 চাই।
গরু দুই না চলে ঘুরুন, বাসা ভালো আছে।
বাচ্চা ভালো। কত কত?
2000 দাম দাম।
অত টাকার গরু নয়, খালি গরুর দাম করল।
আমার দাম দাম বেশি আছে ভাই, বেশি আছে, দোষ থাকলে মোর বেশি বাজার খাটি দিয়ে বড় দোষ থাকলে মোর।
শাহীওয়ালার বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
47। 53 চাই,
55।
56 চাই, লাস্টে 53।
বাচ্চা ভালো না, এলে বাচ্চা কিনবো আমি 53 করে ঘুরে গেলে আজকে।
দেখ রাত ঘুরে লেগে সংসার।
শাহীওয়ালার বাচ্চা।
আর ওইটা কত? কত?
মালটা কি আছে এটা? এটার মালটা কাঠ ভালো আছে।
কাঠ থাকলে কি হবে? কাঠে সারা জীবন থাকলে।
কত বলছেন? কত?
45-এর নিচে, 45।
45-এর নিচে। কত চাই উনি?
56 চাই।
56।
কত নিবে লালটা? লালটা কত? লালটা কত নিবে? একটা। গরু দরকার একটা।
গরু কইলি
আরে গরু রে
কত বলছেন এটা? কত বলছেন?
50।
কত চাই উনি?
56 করছি পিস চাই।
56।
কি করবেন?
এটা নিয়ে নাবি আছে।
শাহীওয়ালের বাচ্চা।
কত?
ভদ্র মহোদয়, আমবাড়ি আকর্ষণী মনে রয়েছে আমাদের মৎস্য ভাইয়ের হাতের হোটেল, আমাদের মক্কা ভাইয়ের হাতের হোটেল।
কত?
এখানে
3000। 53। কত চাইছো উনি?
খাবার আরো এখানে
60-এর উপরে।
60-এর উপরে।
মাংস।
আচ্ছা, কয়টা হয়েছে প্রথমে?
অনেক কটা হয়েছে,
চল আমি একটু দেখি সাদাত ভাই। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই, কয়টা হলো এখানে?
5টা।
কার জন্য?
তাই জন্য
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
সিলেট।
সিলেট থেকে। সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ইউটিউব দেখে।
ইউটিউব দেখে। কেমন লোক হিসাবে কেমন উনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইউটিউব ফেসবুকে অনেকজন আছে, কেন আপনি শাহাদত ভাইকে বেছে নিলেন?
কথাবার্তা ভালো লাগছে এই জন্য।
হ্যাঁ, নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাকে?
আলহামদুলিল্লাহ ভালো, সমস্যা নেই।
আর আর একটা গরুর ক্রয় করার জন্য কতবার গেছে শাহাদত ভাই? একটা গরুর পিছনে কয়েকবার গেছে।
কয়েকবার কয়েকবার। জি জি।
আচ্ছা আচ্ছা, তো আজকে বাজার কেমন মনে হলো?
আমরা তো আসলে ওইভাবে বুঝি না, আমি প্রথম আসছি, তা আমার কাছে মনে হয় দাম বেশি আর কি, কিন্তু গরু দেখে সুন্দর পছন্দ হয়েছে।
দাম বেশি? সুন্দর।
জি জি।
আচ্ছা, আজকে বাজারটা মোটামুটি এক কমই আছে।
কমে আছে, সুন্দর খুব কোয়ালিটির গরু।
কোয়ালিটির গরু নিছেন তো? আচ্ছা আচ্ছা, এই যে ওখানে দাম তো, ওখানে দাঁড়ান।
এই দেখেন ওই দিক থেকে দেখে।
ওই যে
হুম হুম হুম, বসেন বসেন বসেন, আর বসেন, মাথাতে দেখা যায় না।
একটা 50, উনি তো হওয়া যায় না, বাচ্চা পাওয়া যায় কিন্তু এরকম সাইজের।
এদিক দেখান। আচ্ছা, এটা কত হয়েছে এটা?
এটা হলো ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের 50,
হ্যাঁ হ্যাঁ, 50, 50, ষাঁড় বাচ্চা 50,000। বয়স
5 মাসের একটু কম হবে।
5 মাসের একটু কম হবে।
ওটা বকনা, হাই ভোল্টেজ, High voltage
বকনা। আচ্ছা, বকনা হাই ভোল্টেজ। নায়ক আর নায়িকা কি নাম দিয়েছেন?
40, নায়ক আর নায়িকা 40, নাম থুইনি।
আচ্ছা, হাই ভোল্টেজ। এটা কত বললেন?
40,
40, 40,000। দেখছিলাম 40,000। এটা কত?
1,01,000।
1,01,000 জোড়া, জোড়া 1,01,000, জোড়া 1,01,000। কোয়ালিটি সম্পন্ন 1,01,000।
ওটা 51,000।
ওটা হচ্ছে 51,000, 51,000। সুন্দর গরুগুলো কালেকশন করছেন তো, এত সিক্রেটে কিভাবে পাইলেন?
আমদানি আছে কুরবানির আগে, ছোট গরু আমদানি বেশি হইতেছে, বড় গরু একটু চাহিদা বেশি, এই কারণে আমরা তো হাই ভোল্টেজ গুলো নিচ্ছি, যে হাই ভোল্টেজ নিতে গেলে এরকম হবেই।
হ্যাঁ, তো ভাই যে বলতেছে বাজার বেশি। আচ্ছা, হাই ভোল্টেজ নিতে গেলে এরকম কোয়ালিটি ফুল গরু নিতে গেলে একটু দাম 2 টাকা বেশি দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিতেই হবে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, আমার নামে যত করে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 230 46593।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ,
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।